আঠেরোই জুলাই Modi র সভায় আমন্ত্রিত দিলীপ। শমীকের হাত ধরেই মঞ্চে ফিরছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি একসময় Modi ঘনিষ্ঠ Dilip Ghosh এবার ডাক পেলেন প্রধানমন্ত্রীর জনসভায়। আঠেরো জুলাই দুর্গাপুরে নরেন্দ্র Modi র সভায় আমন্ত্রিত অতিথিদের তালিকায় থাকছেন Dilip Ghosh. এই আমন্ত্রণের তাৎপর্য গভীর, কারণ অতীতে আলিপুরদুয়ার কিংবা নেতাজি ইন্ডোরে অমিত শাহের সভা মতো গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ডাক পাননি তিনি। ফলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দলের অন্তরে জল্পনা তৈরি হয়েছিল। দিলীপ নিজেও প্রকাশ্যে আক্ষেপ করে বলেছিলেন, দলীয় বৈঠকে একটা চেয়ারও জোটে না। সেই মন্তব্যকে ঘিরে কম জলঘোলা হয়নি। কিন্তু বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আগমনের পরেই বদলাতে শুরু করে ছবিটা। দায়িত্ব নেওয়ার সময়ে তিনি জানিয়েছিলেন, দল চলবে পুরনো নতুন সবাইকে নিয়েই। আর তারই প্রতিফলন দেখা গেল এই আমন্ত্রণে। দলীয় সূত্রে খবর, Dilip Ghosh অবশ্যই দুর্গাপুরের জনসভায় উপস্থিত থাকবেন। একই সঙ্গে শোনা যাচ্ছে, উত্তরবঙ্গের দলের সংগঠন চাঙ্গা করতে যে কর্মসূচি নেওয়া হয়েছে, তাতে দিলীপ ঘোষের অগ্রণী ভূমিকা থাকবে। শমীকের কৌশল অবস্থান এবং দলের অভিজ্ঞতা মুখদের গুরুত্ব দেওয়ার চেষ্টা ইতিমধ্যেই প্রশংসা কুড়াচ্ছে সংগঠনের অন্দরে। রাজনৈতিক মহলের মতে, দিলীপ ঘোষের ফের প্রধানমন্ত্রীর মঞ্চে নিয়ে আসা নিছক সৌজন্য নয়, বরং শমীকের সেতুবন্ধন রাজনীতির প্রথম স্পষ্ট বার্তা, যার উদ্দেশ্য দীর্ঘদিন ধরেই চলে আসা অন্তর্দ্বন্দ্বের ইতি টেনে রাজ্য বিজেপিকে ফের ঐক্যবদ্ধ করা। এখন দেখার বিষয়, দিলীপের এই প্রত্যাবর্তন রাজ্য রাজনীতির ঠিক কতটা প্রভাব ফেলবে। তবে আপাতত একটা জিনিস পরিষ্কার, দলের পুরনো সৈনিকদের অযোগ্য ভাবার দিন সম্ভবত শেষ। দর্শক, দিলীপ ঘোষের এই প্রত্যাবর্তন রাজনৈতিক আঙ্গিনায় ঠিক কতখানি তাৎপর্যপূর্ণ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।